আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন, আজকে আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রায় কিন্তু লো বাজারের মধ্যে অপ্পোর কালেকশন রয়েছে এখানে, তার পাশাপাশি ভিভোর কালেকশন রয়েছে, রেডমির কালেকশনও পেয়ে যাবেন এবং কি আইফোনের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছে Mirpur-10 নম্বর Sha-Ali Plaza র অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Bhaiya Telecom. আসলে সবসময় পেয়ে যাবেন জামাল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই, আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে আমার ফোনটাই মানে দোকানটাই মূলত পাইকারি দোকান। আজকে মাসের প্রথম দিন, প্রত্যেকে যে খুচরা এবং পাইকারি প্রত্যেকে যে একটা ফোন কিনতে পারে, একদম ধামাকা একটা অফার দেবো
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র Bhaiya Telecom, 39 নম্বর দোকান, Level - 4, পাঁচতলা। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা 1020 টাকা দিয়ে কন্ডিশনে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, যারা মূলত কন্ডিশনের মাধ্যমে নিতে চান, ফার্স্ট অফ অল 1020 টাকা অ্যাডভান্স করতে দিতে হবে, বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে বসে নিতে পারবেন নাকি?
আর প্রত্যেকটা ফোন চেক করে নেবেন কুরিয়ার অফিস থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকছে?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা ওঠানো যাবে না এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা,
আর ডিসপ্লে ছাড়া যত রকম সমস্যা ডাইরেক্ট চেঞ্জ পাবেন স্টিকারটা থাকলে।
ওকে। তো আজকে ভাই শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা শুরু করবো একটা জনপ্রিয় ফোন আইটেল,
ওকে, আচ্ছা আচ্ছা,
অনলি 3800 টাকা।
মাত্র 3800 টাকা আইটেলের ফোন।
জি, আসি একটা ফোন, যারা আগে নক দিবেন তারাই এটা পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এক পিসি ফোন আছে মাত্র 3800 টাকা।
জি,
3800 টাকা হলেও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবেন। ফুল ডিসপ্লে আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু পেয়ে যাবেন। যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, এইগুলো কিন্তু থাকবে না।
তারপরে আমরা দেখাবো Oppo A3s।
A3s,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি মাত্র 5000 টাকা।
ওকে, 5000 টাকা, মাত্র 5000 টাকায় Oppo A3s বক্সের সহকারে 6 জিবি 128 জিবি।
জি,
কালার আছে এবং কি কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারেন এখান থেকে। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A5s, 6 GB 128 GB fingerprint সহ মাত্র 5800 টাকা,
Oppo A5s, ওকে, 5800 টাকায় Oppo A5s 6 GB 128 GB, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে, বক্স চার্জ সহকারে পাচ্ছেন।
বক্স চার্জার সহ।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখাবো Oppo A9 Pro, F9 Pro, 8 GB 256 GB box charger সহ মাত্র 7000 টাকা।
Oppo F9 Pro, 7000 টাকা, 7000 টাকায় Oppo F9 Pro 8 GB 256 GB.
তারপরে আমরা দেখাবো F11, Oppo F11।
Oppo F11।
Box charger সহ 8 জিবি 256 জিবি। মাত্র 7500 টাকা।
7500 টাকা। 7500 টাকায় Oppo F11 পাচ্ছেন, 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বিগ একটা ডিসপ্লে। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো Oppo A53।
Oppo A53।
Punch hole display, box charger সহ, 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি।
কত আজকে?
মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি।
8500 টাকায় Oppo A53, 8 GB 256 GB, box এবং চার্জার সহকারে পাচ্ছেন।
জি।
এখানে দেখতে পাচ্ছেন।
তারপরে আমরা দেখাবো Oppo A9 2020।
Oppo
5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি।
ওকে, কত পাচ্ছেন?
মাত্র 8500 টাকা।
8500 টাকায় Oppo A9 2020, 8 GB 256 GB, box.
Snapdragon processor.
স্ন্যাপড্রাগনের processor সহকারে। কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A15s।
Oppo A15s।
8 GB 256 GB, box charger সহ, মাত্র 8500 টাকা।
8500।
কালার চাইলে কালার পাবেন।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল, চাইলে নিতে পারেন। হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে।
আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। প্রত্যেকে যারা দোকানদার আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা সবকিছু ফেসিলিটি আছে। তারপরে আমরা দেখবো Oppo F15।
F15।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ। স্ন্যাপড্রাগনের processor, 8 GB 256 GB, in display fingerprint. মাত্র 8500 টাকা।
8500 টাকা। 8500 টাকায় Oppo F15 দেখতেই পারছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display fingerprint, camera quality কিন্তু ভালো, চাইলে নিতে পারেন কিন্তু।
তারপরে আমরা দেখাবো Oppo A97 5G।
A97 5G।
Box charger সহ, 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি।
দুইটা ভেরিয়েন্ট হবে।
10,500, 11,500।
10,500 আর 11,500, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে। ফোনগুলো কিন্তু স্লিমের মধ্যে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, চাইলে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display. মাত্র 9500 টাকা।
9500 টাকা। 9500 টাকায় Oppo Reno Z, 8 GB 256 GB, super AMOLED display আছে, in display fingerprint, colour quantity available আছে, নিতে পারেন চাইলে।
তারপরে আমরা দেখবো Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, বিশেষত হচ্ছে পপ আপ ক্যামেরা। মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। 11,000 টাকায় Oppo Reno 2Z, super AMOLED display পাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে। আর ক্যামেরা কোয়ালিটি তো দুর্দান্ত, দেখতেই পারছেন, একেবারে দারুণ ফোন। ডিজাইনটাও কিন্তু খুবই দারুণ। কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারেন।
তারপর আমরা দেখাবো Oppo A56 5G।
A56
box charger সহ 8 জিবি 256 জিবি। মাত্র 9500 টাকা।
9500 টাকায়। আচ্ছা, 9500 টাকায় Oppo A56 5G, 8 GB 256 GB, যে কোনো কালার চান নিতে পারেন।
তারপর আমরা দেখবো Oppo A55।
Oppo A55 5G।
5G। 8 GB 256 GB, box charger সহ মাত্র 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকায় Oppo A55 5G, side mounted fingerprint.
8 GB 256 GB.
8 GB 256 GB variant.
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন। ভিভো Y11।
বর্তমানে চাহিদা আছে।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ।
বক্স চার্জার
5000 এমপের ব্যাটারি, এক চার্জে 2 দিন।
এক চার্জে 2 দিন।
মাত্র 5800 টাকা।
5800 টাকা।
জি।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। এই ফোনগুলো কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা আছে, চাইলে কিন্তু নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো ভিভো Y17।
Huge quantity আছে।
ভাই, আমরা পাইকারি বিক্রি করি। ভিভো Y17, box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 6000 টাকা, অনলি 6000।
অনলি 6000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, দারুণ ক্যামেরা পেয়ে যাবেন, সবগুলো কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো ভিভো Y19।
Vivo Y19।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 7500 টাকা।
7500 টাকায় Y19, 8 GB 256 GB, box এবং চার্জার সহকারে, যে কোনো কালার চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Vivo Y20s।
Vivo Y20s, কত জিবি?
Y20s, 8 GB 256 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার ভালো লাগে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।
তারপর আমরা দেখাবো ভিভো V15।
Vivo V15।
8 GB 256 GB, box charger সহ, পপ আপ ক্যামেরা সহ। মাত্র 8500 টাকা।
8500, 8500 টাকায় ভিভো V15 বলতে লো বাজেটের ভিতরে যারা ফুল ডিসপ্লে এবং পপ ক্যামেরা চাচ্ছেন, এই ফোনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন।
কালার চাইলে কালার পাবেন।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display. ভাই, ক্যামেরাটা একটু দেখাই দেন। মাত্র 8500 টাকা, বক্স চার্জার সহ।
8500, 8500 টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint, camera quality একেবারে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত দারুণ ক্যামেরা, চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo S1 pro.
Vivo S1।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 128 জিবি।
8 জিবি 128।
স্ন্যাপড্রাগনের processor, in display fingerprint, super AMOLED display. মাত্র 8500 টাকা।
কত পাচ্ছি? 8500।
অনলি 8500।
আচ্ছা, অনলি 8500 টাকায় ভিভো S1 pro, 8 GB 128 GB, super AMOLED display, in display finger.
তারপর আমরা দেখাবো ভিভো Y50।
Vivo Y50।
Colour চাইলে কালার পাবেন, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ মাত্র 8500 টাকা।
8500 টাকায় Vivo Y50, side mounted finger, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সাইড পাঞ্চহোল ক্যামেরা। তারপর?
তারপরে আমরা দেখো Vivo Y70s
Y70S 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
9500।
Side Mount fingerprint.
Side mounted fingerprint, 9500 টাকা, ভিভো Y70s 5G।
তারপরে আমরা দেখো Vivo Y73s 5G।
Y73 S 5G।
Box charger সহ, In display fingerprint, super AMOLED display. মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, কালার হবে, কোয়ান্টিটি হবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চাইলে কিন্তু নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে আমরা কিছু গেমিং ফোন দেখাবো, Redmi. Redmi 14C।
Redmi 14C।
Box charger সহ 8 জিবি 256 জিবি।
8 জিবি 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। জি।
11,000 টাকায় রেডমি 14।
এগুলো এ গ্রেডের ফোন, প্রত্যেকটা এ গ্রেডের ফোন আমার, এই জন্য দাম একটু বেশি, কিন্তু জিনিস ভালো।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো Redmi 13C।
Redmi 13C।
Box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
9500 টাকায় রেডমি 13C, বক্সের সহকারে 8 জিবি 256 জিবি। আচ্ছা, খুবই ভালো প্রাইস, দেখতেই পারছেন। বর্তমানে কিন্তু ফোনগুলোর প্রচুর চাহিদা আছে, এই কারণে কিন্তু কোয়ান্টিটি বেশি রাখার চেষ্টা করে। চাইলে নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro, colour আছে সবগুলা।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, গেমিং একটা ফোন, মাত্র 9500 টাকা।
9500, 9500 টাকায় Redmi Note 8 Pro, colour quantity available আছে।
64 Megapixel camera.
64 megapixel camera, gaming processor use করা হয়েছে। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8।
6 GB 128 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
8500 টাকা।
Snapdragon processor.
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Note 7 Pro।
Note 7 Pro, box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 8000 টাকা। আর রেডমি নোট 7 অনলি 7500 টাকা।
8000 টাকায়। আচ্ছা, 7500 এবং 8000 টাকা, দুইটা ইউনিট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর আমরা দেখবো Redmi Note 5।
Redmi Note 5।
6 GB, 4 GB 64 GB, মাত্র 5800 টাকা।
5800 টাকায় রেডমি নোট 5, দেখতে পাচ্ছেন, আপনার লাগলে নিতে পারেন।
তারপর আমরা কিছু আইফোনের কালেকশন দেখাবো। IPhone 7 plus.
iPhone 7 plus.
box Charger সহ 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা আইফোন 7 প্লাস, বক্সের সহকারে, কালার আছে, চাইলে নিতে পারেন। তারপর?
iPhone 6s plus.
iPhone 6s plus.
box Charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা আইফোন 6s plus, 64 GB. দেখতে পাচ্ছেন, আইফোনের ভিতরে যারা বিগ ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, 6s প্লাসটা নিতে পারেন।
তারপরে আমরা দেখাবো iPhone 6 plus.
iPhone 6 plus.
Colour চাইলে কালার পাবেন। 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, এটাও আইফোন 6 প্লাস, এটাও কিন্তু বিগ ডিসপ্লে, কিন্তু প্রাইসটা 6s প্লাসের থেকে একটু কম আছে। তারপর?
তারপর দেখাবো iPhone 7, 128 GB variant, box charger সহ মাত্র 13,000 টাকা।
iPhone 7, okay, আচ্ছা, 13,000 টাকা আইফোন 7। আচ্ছা, দেখতে পাচ্ছেন আইফোনের ক্যামেরার জন্য কিছু বলা লাগে না, যারা আইফোন কিনে তারাই মূলত আইফোন কিনে। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো iPhone 6s, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, মাত্র 8,500 টাকা।
iPhone 6s, 8,500 টাকা আইফোন 6s 64 GB বক্সের সহকারে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই হ্যান্ডি সাইজ, যারা হ্যান্ডি সাইজের ভিতরে আইফোন চাচ্ছেন আইফোন 6sটা নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো আইফোন 6, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 7,000 টাকা।
আইফোন 6, ওকে, 7,000 টাকা। আইফোন 6 64 জিবি 7,000 টাকা। আচ্ছা, এটাই কিন্তু সবচেয়ে কম বাজেটের ভিতরে আইফোন, যারা চাচ্ছেন আইফোন ইউজ করবেন, বাজেটটাও কম, আইফোন 6টা দেখতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো ভিভোর একদম কম দামে একটা কালেকশন, Vivo Y93, box charger সহ, 6 জিবি 128 জিবি, মাত্র 5,000 টাকা।
ওকে, Y93, 5,000 টাকা। 5,000 টাকায় ভিভো Y93 বক্সের সহকারে 6 জিবি 128 জিবি। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো ভিভো Y85,
Vivo Y85,
পিছে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহ, 6 জিবি 128 জিবি, মাত্র 5,300 টাকা।
ওকে, ওকে, 5,300, 5,300 টাকায় ভিভো Y85, পিছনে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। ওকে, তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
জি, আজকের মতো কালেকশন শেষ। যারা এর পরেও কোনো কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র ভুইয়া টেলিকম, 39 নম্বর দোকান, Level - 4, পাঁচতলা। আর যারা ঢাকার বাইরে নিতে চান কন্ডিশন নিতে পারবেন, 1,020 টাকা অ্যাডভান্স, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে দেবো। মোবাইল দেখে শূন্য কুরিয়ার সার্ভিসে নিয়ে নেবেন টাকা দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ভুইয়া টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদাহাফেজ সবাইকে।